আজকে আমি চিকেন দিয়ে ভীষণ মজার মালাই কোপ্তা কারি বানিয়েছি। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে এই চিকেন মালাই কোপ্তা কারি বানানো যায়। আসসালামু আলাইকুম। আজকের আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্টস করে শেয়ার দিয়ে দিবেন। তো এখানে চিকেন মালাই কোপ্তা কারি বানানোর জন্য এখানে আমি নিয়েছি ব্রয়লার মুরগির বুকের যে সলিড মাংসগুলো আছে সেখানে আমি দুই পিস নিয়েছি। এবার আমি এগুলোকে ছোট ছোট করে কিউব করে কেটে একটা ব্লেন্ডারে জারে নিয়েছি। সেই সাথে আমি একটা পেঁয়াজও কুচি করে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচও দিয়েছি আর কিছু ধনেপাতা কুচি করে দিয়েছি। এরপর এখানে নিয়েছি দুই পিস পাউরুটি। এখানে আমি হাত দিয়ে ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। এবার আমি এগুলোকে ব্লেন্ডার করে নেব। এই তো ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। আর এই মাংসটাকে একদম মিহি করে ব্লেন্ডার করে নিতে হবে। আর এই তো দেখুন, আমি এখানে ব্লেন্ডারটা করে নেওয়ার পর আমি আপনাদেরকে হাত দিয়ে দেখাচ্ছি একদম মিহিন করে ব্লেন্ডারটা করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়েছি এক চা চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ ধনে গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া। এইবার আমি এই মাংসের কিমাটাকে ভালো করে মেখে নেব। কিছুক্ষণ ভালো করে মেখে নেওয়ার পরে এরপর আমি হাতে অল্প একটু সয়াবিন তেল মেখে নিয়েছি। এই মাংসের কিমা থেকে অল্প অল্প করে ডো নিয়ে আমি এখানে একটু ছোট ছোট রোল আকারে বানিয়ে নিচ্ছি। এটা আমি আমার পছন্দ মতো করে নিচ্ছি, আপনারা চাইলে গোল আকার করে নিতে পারেন। এই তো এখানে আমার সবগুলো মাংসের কিমা রোল আকার করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চলে যাব এগুলো ভেজে নেওয়ার জন্য। চুলা একটা ফ্রাই প্যানে আমি এখানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এবার আমি এখানে এক এক করে সবগুলো মাংসের রোল দিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম আঁচে আছে। কিছুক্ষণ এক পাশ ভেজে নেওয়ার পরে এইবার আমি একটা কাঁটা চামচ দিয়ে এগুলাকে উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো এইভাবে করে আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। আর বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন মাংসগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোকে তুলে নেব। এরপর আমি চিকেন কোপ্তা কারি রান্না করার জন্য এখানে আমি যে তেলে মাংসটা ভেজে নিয়েছি সেই তেলে আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। এখানে আমি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়েছি। এই পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে হালকা একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে আমি দিয়েছি দুইটা এলাচ আর দুইটা দারুচিনি। আবার এগুলোকে হালকা করে ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। এই মশলাটাকেও হালকা করে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি এখানে দিয়েছি টমেটো পেস্ট। এখানে আমি একটা টমেটো ব্লেন্ডার করে নিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ ধনে গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া। এইবার এই মশলাটাকে হালকা করে ভেজে নেব। এইবার চিকেন কোপ্তা কারি রান্না করার জন্য বাড়তি যে উপকরণগুলো আছে এবার সেগুলো দিয়ে নেব। এখানে আমি দুই টেবিল চামচ টক দই দিয়েছি আর অল্প একটু পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিক্স করে নিয়েছি। এরপর এখানে আমি দুই চা চামচ গুঁড়া দুধ দিয়েছি আর গুঁড়া দুধটা আমি একটু পানি দিয়ে মিক্স করে নিয়েছি। ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেওয়ার পরে এরপর আমি এক চা চামচ চিনি দিয়েছি। আর চিনিটা অপশনাল, আপনারা চাইলেও নাও দিতে পারেন। আর চিনিটা যদি এই কোপ্তা কারিতে দেওয়া হয় তাহলে এটার টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে যায়। এরপর আমি এই মশলাটাকে একটু কষিয়ে নেব। যখন উপর দিয়ে একটু তেলটা উঠে উঠে আসবে তখন এখানে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে নেব। চিকেনটা দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিক্স করে নেব।
এরপর আমি এখানে দিয়েছি বাদাম পেস্ট। এখানে আমি চীনা বাদাম ব্লেন্ডার করে নিয়েছি। বাদামের পেস্টটা দেওয়ার পরে আমি ব্লেন্ডারের জারটাকে অল্প একটু পানি দিয়ে ধুয়ে তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। যখন একটু ভালো করে বলকটা উঠে আসবে তখন আমি একটা স্প্যাচুলা দিয়ে আবারও নেড়েচেড়ে তারপরে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা দেওয়ার পরে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল দিয়ে এটার পানিটা আর একটু শুকিয়ে নেব। আর এই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম আঁচে আছে। তো এই তো কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে পানিটা একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তখন আমি চুলার আগুনটা একদম লো হিটে রেখে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের মতো চুলাতে বসিয়ে রাখবো। এরপর তেলটা যখন উপর দিয়ে একটু ভেসে ভেসে আসবে তখন আমি চুলার আগুনটা অফ করে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। ব্যাস হয়ে গিয়েছে ভীষণ মজার মালাই চিকেন কোপ্তা কারি। তো আপনারা যে কোনো অতিথি আপ্যায়নে বা যে কোনো অনুষ্ঠানে খুব সহজভাবে অল্প সময়ে এই মালাই চিকেন কোপ্তা কারিটা বানিয়ে নিতে পারেন। তো আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।